আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি সকালে ভালো আছেন। আমি আছি আপনাদের সঙ্গে জেকে জাহিদ। সো সকালে একটু বের হয়েছিলাম ব্যায়াম করতে। প্রত্যেক দিন সকালে একটু বের হই ব্যায়াম করার জন্য। তো গ্রামেরপরিবেশ এত ঠান্ডা শীতের সকালে, দেখুন দেখতে পাচ্ছেন চারদিকে কিছুই দেখা যাচ্ছে না, এত পরিমাণ শীত গ্রামে। আমরা শহরে থাকলে কিন্তু এরকম পরিবেশ দেখতে পারি না। তো গ্রামে যারা থাকে তারা অবশ্যই সকালের এই পরিবেশটা দেখতে পারেন। চারদিকে কুয়াশা, ঘন কুয়াশা, আর জমির ক্ষেত, ধানের ক্ষেত দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর দেখতে। কিন্তু আপনারা ক্যামেরা দেখতে অনেক সুন্দর লাগতেছে, যদি সামনাসামনি দেখতেন অনেক ভালো লাগতো। দেখতে পাচ্ছেন কত সুন্দর ধানের ক্ষেত, আর এই ধানগুলো পড়ে গিয়েছে বৃষ্টির কারণে, দেখতে পাচ্ছেন। না ছাড়া অনেক ধান হচ্ছিল, অনেক পরিমাণ ধান নষ্ট হয়ে যাবে। ধান পড়ে গেলে কৃষকেরা কাটতে অনেক সময় অসুবিধা হয়। দেখতে পাচ্ছেন বেশির অর্ধেক ধানই পড়ে গিয়েছে। ভাই কি বলবো, শীতের সকাল হাঁটতে যে একটা কি বলবো আর আপনাদেরকে বলে বোঝানো যাবে না, এত পরিমাণ কুয়াশা। আর এই সময় যদি ব্যায়াম করেন আপনার শরীরটা অনেক তরতাজা হবে, এবং সকালের পরিবেশটা যদি দেখেন মানুষের একটু দেখলে অনেক ভালো লাগে, মনটাও অনেক ফ্রেশ হবে। তো যারা গ্রামে থাকেন তারা অবশ্যই এই জিনিসটা ফিল করেন, যারা শহরে থাকেন হয়তো এটা তারা দেখতে পারেন না। দেখেন কত সুন্দর দৃশ্য, চারদিকে ঘন কুয়াশা, দেখেন অনেক সুন্দর লাগতেছে। সো গাইস, আমার চ্যানেলটিতে এরকম ধরনেরই মানে গ্রামের যত ধরনের ভিডিও আছে সব ধরনের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি অনেক ধরনের কন্টেন্ট চেষ্টা করেছি, বাট আমার মনে হয়েছে এটাই অনেক বেটার, মানে এরকম প্রতিযোগিতা নেই বললেই চলে। সবাই যেহেতু শহরে থাকে ওরা এই ভিডিও করে, গ্রামের মানুষেরা অতটা ইউটিউব সম্পর্কে জানে না। ওই জন্যই আমি ভাবলাম যে এরকম একটা কন্টেন্ট তৈরি করি, যারা গ্রামে মানে যারা শহরে থাকে, যারা যারা শহরে থেকেই যেন গ্রামের সকল কিছু দেখতে পারে, ওই জন্যে আমার এই চ্যানেলটি খোলা। তো সবাই আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।